আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং পরিশেষে একটা কথা থাকবে, ভিডিওটি সবাই শেয়ার করবেন, অন্য এক ভাই যাতে এটা জানতে পারে। বিশেষ করে ফেসবুকে আমরা তিনটা সেট পেয়ে থাকি। প্রথমত স্টার, সেটা কিছু ফলোয়ার হলেই অটোমেটিক চলে আসে। আরেকটি কথা বলে রাখি, সেটা সেট করার জন্য টিন সার্টিফিকেট, ব্যাংক ইত্যাদি কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট সেট আপটা আসলে ওখানে দেখাই যাবে, আপনি এক ক্লিক করবেন, ওটা সেট হয়ে যাবে। ওটা ঝামেলা ওখানেই শেষ। যেখানে আমরা তালগোল পাকিয়ে ফেলি সেটা হলো অ্যাড অনস রিল এবং ইনস্ট্রিম অ্যাড। যারা দীর্ঘদিন ধরে শুধু রিলস নিয়েই কাজ করতেছেন, তারা শুধু রিলস নিয়েই কাজ করতেছেন, দেখা যাচ্ছে তারা বড় লং ভিডিও এগুলো তেমন একটা তাদের পেজে বা প্রোফাইলে নাই। তাই এ কি হয়, আপনার এই রিলস ভিডিওগুলো কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে, কোনো একটা ভিডিও যদি আপনার র্যাঙ্ক করে ফর ইউতে যায়, সেখান থেকে প্রচুর ভিউ আসে, প্রচুর ওয়াচ টাইম আসে। এখন ইনস্ট্রিম অ্যাডের মূল ক্রাইটেরিয়া হলো 60,000 minute watch time fill up হওয়া। একটা রিলস যদি ভাইরাল হয় সেখান থেকে এটা সম্ভব, এটা পসিবল। তো সেক্ষেত্রে দেখা যায় রিল ভাইরাল হয়েছে, রিল সেট তো আসছেই, সাথে সাথে ইনস্ট্রিম অ্যাড সেট আপটাও আপনার চলে আসছে। এখন আপনি কি করবেন? আমরা এখানে বোকামিটা করি, আমরা সাথে সাথে দোনোটা সেট করার চেষ্টা করি। অনেকেই তো আবার অ্যাডঅনস রিল বাদ দিয়ে আগে ইনস্ট্রিম অ্যাডটা সেট আপ করা শুরু করে দেয়। তখন যেটা হয় সেটা হচ্ছে যে আপনি অ্যাডঅনস রিলের পাশাপাশি ইনস্ট্রিম অ্যাডটা যখন সেট আপ করে ফেলে, তখন দেখা যায় সেট আপটা আসে না, ওটা রিভিউতে থাকে। রিভিউতে থাকার মানে হলো অনেকের রিভিউতে থাকে বা রিভিউ থেকে অনেকের ক্যান্সেল হয়ে যায়, আবার অনেক কিছুদিন পরে ফিরে পান, অনেকে পান না। এটার মানে কি জানেন? এটার মানে হলো আপনি লং ভিডিও নিয়ে কাজ করেননি, ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, আপনার ইনস্ট্রিম অ্যাড সেট চলে আসছে, ভালো, শুক্রিয়া। কিন্তু আপনি যদি বুদ্ধিমান হন, আপনার মাথায় যদি বুদ্ধি খাটান, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাকে এখন কি করতে হবে। এই সেট আপটা না দেই অ্যাডভান্স রিল নিয়ে আমি সন্তুষ্ট থাকি, এটা নিয়ে কাজ করি। এর পাশাপাশি আমাকে প্রয়োজনে 1-1.5 মাস সময় নেবেন, যাতে আপনার রিভিউতে পড়ে থাকতে না হয় সেট আপ দেওয়ার পরে। সেট আপ দেওয়ার আগের কথা বলতেছি। তো সেট আপ দেওয়ার আগে আপনি কি করবেন, প্রচুর মিনিমাম প্রতিদিন একটা লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, মানসম্মত ভিডিও, সেটার জন্য রেজলিউশন ভালো থাকে এবং সেই ভিডিওতে যেন ভালো একটা ভিউ আসে। এরকম 5 থেকে 10টা ভিডিও আপনি এক সপ্তাহে শেষ করে ফেলবেন অথবা 10 দিনের ভিতরে। রেগুলার একটা করে দিবেন, মিনিমাম একটা। এক মাস যদি এরকম করেন না, দেখা যাবে কি আপনার রিভিউতে 6 মাস বসে না থেকে, হ্যাঁ, আপনি 5-7টা 10টা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনি সেট আপে যাবেন, তখন আপনি সেট আপটা করবেন। তখন সেট আপটা করলে হবে কি জানেন, আপনি হয়তো ভাগ্য ভালো থাকলে সাথে সাথেই আপনাকে সেট আপটা দিয়ে দিবে 2-1 ঘন্টা পরে, অথবা ম্যাক্সিমাম 24 ঘন্টার ভিতরে দিয়ে দিবে। যদি আপনি এটা না করেন, না করেই যদি খুশি হয়ে সেট আপ আসছে দিয়ে দেই, আর্নিং করতে পারবো, এটা ভুল। এরকম করে মনিটাইজেশন চলে যায়। অনেকেই বলে, আমার মেসেঞ্জারে বলে আমার মনিটাইজেশন আসছিল, মনিটাইজ করেছি, কিন্তু আবার চলে গেছে, নিয়ে নিছে। নিয়ে নেওয়ার কারণেই এটা। এটাই হলো মেইন কথা। ইনস্ট্রিম অ্যাড এটা লং ভিডিওর জন্য। আপনার এখানে আপনি শর্ট ভিডিওর কাজ করবেন, রিলসের কাজ করবেন, লং ভিডিওর সেট আপ দিয়ে আপনি বসে থাকবেন, ফেসবুক আপনাকে এটা দিয়ে বসায় রাখবে না, এটা আপনার কাছ থেকে নিয়ে নেবে। আজকে ক্লিয়ার হয়ে যান, এটা আপনার কাছ থেকে নিয়ে নেবে কনফার্ম। তো আপনি কি করবেন, বুদ্ধিমানরা কি করে, এই যে আমরা ভুল করি, এর জন্য অনেকে বলে আমি তো ইনস্ট্রিম অ্যাড পাইছি, সেট আপ পাইছি, সেট আপ দিয়েছি, কিন্তু পাইনি এখনও, এটা রিভিউতে আছে। ওটা আপনার ওখানেই পড়ে থাকবে, ওটা আপনার ওখানেই পড়ে থাকবে। হয়তো বা ভাগ্য খারাপ হলে ওখান থেকে ক্যান্সেলও হয়ে যেতে পারে, নতুন করে আপনাকে আবার শুরু করতে হবে। এই ঝামেলায় না গিয়ে যারা আছেন এখনও পাননি, চেষ্টায় আছেন, তাদেরকে বলবো যদি আপনার অ্যাডন্স রিলের কাজ করার পাশাপাশি ইনস্ট্রিম অ্যাড এটা আসবে, সেট আপ আসলে সেট আপ দিবেন না, ওটা ওরকম থাক, সেট আপ তো আপনার কাছে আছে, আপনার তো টেনশন নাই, জাস্ট আপনি শুধু ভিডিও আপলোড দিবেন, লং ভিডিও আপলোড দিবেন। আপনি 3 মিনিটের উপরে লং ভিডিও আপলোড দিবেন এবং কিছু ভিডিও আসলে, কিছু ভিউ হলে তখন আপনি যখন সেট আপে ক্লিক করবেন, আশা রাখি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। হয়তো রিভিউতে কারোটা কারোটা রাখতে পারে, তো বেশিক্ষণ রাখবে না, 24 ঘন্টার বেশি। তাছাড়া আপনি ভুলেও এই সেট আপের ধারে কাছে যাবেন না, গেলে আমসালা দুটোই যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, অন্য কেউ যাতে দেখতে পারে, সে জানতে পারে। আপনাদেরকে বারবারই বলে আসছি, আমি কখনো খারাপ ভিডিও খারাপ কিছু করি না। আমার এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার দেন, আমি উৎসাহিত হই, আপনাদেরকে ভালো ভালো আরও ভালো করে আমি সাপোর্ট করতে পারি। আমার ভিডিওগুলো শেয়ার দিবেন, আশা করি পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তবে এই ভুলগুলো কেউ করবেন না। আরেকটা কথা হলো, অনেকে এই যে আপনারা উইকলি চ্যালেঞ্জের জন্য আমরা আমাদের মতো যারা দিয়ে থাকি, আমরা তো আছি, অনেকে এই স্টার সেট আপের জন্য প্রেশান ইয়াতে চিন্তায় পড়ে যান, কি করবেন না করবেন, তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করেন, মনে হয় টিন সার্টিফিকেট খুলতে হবে, এগুলো কোনো দরকার নেই। টিন সার্টিফিকেট, ব্যাংক, এগুলো কিচ্ছু লাগবে না। স্টার সেট আপ এটা একটা ভার্চুয়াল গিফট, বেশি পরিমাণ হলে এখান থেকে আর্নিং করা যায়, সেটা আপনি এখন আর্নিং আসবে তার দুদিন আগে করলেও হয়, ঠিক আছে? এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, কাজ করুন। তবে সবচেয়ে আমি আগেও বলছি এখনও বলি, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। হ্যাঁ, আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় কোনো কাজ হবে না, কোনো সেট দিয়ে কাজ হবে না, কোনো সিটিং দিয়ে কাজ হবে না, কোনো সেটিং দিয়ে কাজ হবে না, কোনো কিছু দিয়ে কাজ হবে না। ভিডিওর কোয়ালিটি ভালো লাগবে, পাশাপাশি আপনার প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন এবং সবার প্রতি অনুরোধ, ভালো কিছু করুন, খারাপ কিছু রেখে যাওয়ার দরকার নেই, ভালো কিছু করুন, ভালো কিছু করে ভালো কিছু দিয়ে ট্রাই করুন। আর যারা এই রিলসের ভিতরে মিউজিক ইউজ করেন, এটা করিয়েন না, যেগুলো আছে পারলে ডিলিট করে দিন। আপনার এখান থেকে যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে এগুলো ডিলিট করে দিন, এগুলো আপনার কোনো দিনও সাকসেস হবে না, সফল হওয়ার সম্ভাবনা নাই, একেবারেই নাই, কারণ এগুলা না করাটাই বেটার। তো ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।